আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই প্যান্ট পায়জামা কাটিং শিখতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা শিখতে চান না তাদের জন্য নয়, যারা শিখতে চান অবশ্যই যারা শিখতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি আমি। এই ভিডিওটি যদি দেখেন আপনারা খুবই সুন্দরভাবে খুবই সহজ নিয়মে এই প্যান্ট পায়জামাটি কাটিং করে নিতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি আরম্ভ করা যাক। এই মেয়েদের এই প্যান্টটি কাটিং করার জন্য এখানে আমি থ্রি পিসের থেকে এই প্যান্টের কাপড়টি এখান থেকে বের করে নিয়ে নিচ্ছি। দেখুন থ্রি পিসের মধ্যে যেগুলো প্যান্টের কাপড় থাকে সেই কাপড়গুলো কিন্তু আড়াই হাত বহরের পান্না হয়ে থাকে। এখানে আড়াই হাত বহরের পান্না রয়েছে। এখানে চার ভাঁজ করে এই কাপড়টি আমি বিছে নিয়ে নিয়েছি। সর্বপ্রথমে উপরের দিকে এলাস্টিক লাগানোর জন্য এখানে 2 ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিতে লাগবে। এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে এই 2 ইঞ্চি যেটা মার্জিন বসিয়ে নিয়েছি এই 2 ইঞ্চি বাদ দিয়ে তারপরে এখান থেকে লম্বা যতটুকু লাগবে প্যান্টটি, যতটুকু আমাদের প্যান্টটির লম্বা লাগবে সেই লম্বা অনুযায়ী মার্জিনটি বসিয়ে নিতে লাগবে। এখানে লম্বা এখানে আমাদের লাগতেছে 37 ইঞ্চ, তাহলে 37 ইঞ্চি নিয়ে তারপরে ওখান থেকে যতটুকু বাড়তি কাপড় রয়েছে ওই কাপড়টুকু নিচের দিকে সেলাই মারার জন্য নিয়ে নিলাম। তাহলে উপরের দিকে 2 ইঞ্চিতে আর একটি মার্জিন বসানো নিয়ে নিলাম, বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে নিয়ে ভালোভাবে লম্বা করে মার্জিনগুলো টেনে নিচ্ছি। সাধারণত মেয়েদের প্যান্টের মাপ নেওয়া হয় না, মাপ ছাড়াই প্যান্টগুলো কাটিং করতে লাগে। এই প্যান্টটি যে প্যান্টটি বানাচ্ছি এটা হচ্ছে 40 সাইজের জন্য। 40 সাইজের জন্য কতটুকু হাই নিতে লাগবে, কতটুকু ঢোলা দিতে লাগবে, এই সব কিছু বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। 40 সাইজের জন্য দেখুন এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি উপরে, তারপরে এখান থেকে 40 সাইজের জন্য এখানে হাই দিয়ে নিতে লাগবে এখানে 28 ইঞ্চি। কত দেবো 28কে আমরা দুই ভাগ আস্তে 14 ইঞ্চি, তাহলে এখানে একটি মার্জিন বসে নিলাম। মার্জিন বসানো হয়েছে, এখন মার্জিন স্কেল বসিয়ে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। হ্যাঁ, ঘেরটি কতটুকু নিয়ে নিতে লাগবে, এই ঘেরটি নেওয়ার জন্য সর্বপ্রথমে একটি মার্জিন বসে নিলাম। তারপরে এখান থেকে হাফ ইঞ্চিতে আরও একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, এটা সেলাই করতে লাগবে সেই জন্য। তাহলে এখানে হাফ ইঞ্চিতে মার্জিন বসানো হয়েছে। এখন দেখুন ঘেরটি নিতে লাগবে 30 ইঞ্চি ঢোলা, তাহলে 30-এর হাফ নিয়ে নেবো, তাহলে 30-এর হাফ আসতেছে 15 ইঞ্চি। তাহলে এখান থেকে ডাইরেক্ট 15 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। মার্জিনটি বসানো হয়েছে। এখন দেখুন এখান থেকে 1.5 ইঞ্চি বাদ দিয়ে নিয়ে নেবো, 1.5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম। এটা আসতেছে এখানকার সেফটি দেওয়ার জন্য, হাইয়ের যেটা সেফ থাকে এই সেফটি দেওয়ার জন্য। সেম টু সেম উপরের দিকেও সেম এইভাবে মার্জিন বসিয়ে নিলাম। এখানে দেখুন হাফ ইঞ্চি সেপ দিয়ে নিয়ে নিয়েছি। এখন উপরের দিকে নিতে লাগবে 1.5 ইঞ্চি সেপ। এখানে 1.5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম। নেওয়ার পরে এই মার্জিন থেকে নিয়ে এই হাইয়ের যে মানে হাইয়ের যেটা মাপ দিয়ে নিয়ে নিচ্ছি, ঢোলার যেটা মাপ দিয়ে নিচ্ছি ওই মাপ অবধি দেখুন এইভাবে সেপ দিয়ে নিতে লাগবে। সেপ স্কেল বিছিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে সেপ দিয়ে নিয়ে নিচ্ছি, ভালোভাবে লম্বা করে মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি, নেওয়া হয়েছে। এখন দেখুন এইভাবে সিধা করে মার্জিন দিয়ে নিতে লাগবে। এখানে সেপ দেওয়ার জন্য হাইয়ের এখানকার সেফটি দেওয়ার জন্য এখানে সিধা করে মার্জিন দিয়ে নিলাম। তারপরে এইভাবে রাউন্ড করে সেপ দিয়ে নিলাম। এখানে সেফটি দেওয়া হয়েছে। দেখুন এইভাবে কিন্তু সেপ দিয়ে নিতে লাগবে। সেপ দেওয়ার পরে দেখুন হাইটি একটু বাড়িয়ে গেছে, তাহলে এখানে 30 ইঞ্চি হাইটি থাকবে। মেয়েদের হাইগুলো একটু বেশি দিয়ে দিতে লাগে। তারপরে এখানে দেখুন ঢোলার জন্য আধা ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য দিয়ে নিলাম। তারপরে ফিতাটি এইভাবে ভাঁজ করে মিডিলে এইভাবে মার্জিন বসে নিলাম। নেওয়ার পরে দেখুন এখান থেকে যতটুকু আসতে আসতে সেম টু সেম এখানে নিচের দিকে মার্জিন বসে নিয়ে নেব।
মিডিল করে মার্জিনটি বসানো হয়েছে। এখন নিচের ঘেরটি দিয়ে নিতে লাগবে 12 ইঞ্চি। নিচের ঘেরটি থাকবে কত ইঞ্চি? 12 ইঞ্চি। তাহলে এই মিডিলের মার্জিন থেকে নিয়ে দুই পাশে 3 ইঞ্চি 3 ইঞ্চিতে একটু মার্জিন বসিয়ে নেব। তারপরে হাফ ইঞ্চি করে আরও সেলাই মার্জিনের জন্য একটি করে মার্জিন দিয়ে নিয়ে নেব। দেখুন সব মার্জিনগুলো বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী রাউন্ড ব্যান স্কেল নিতে লাগবে। ব্যান স্কেল নিয়ে লম্বা করে মার্জিনগুলো বসে নিয়ে নিচ্ছি, মার্জিনগুলো টেনে নিচ্ছি। এই যে সবগুলো মার্জিনগুলো বসানো হয়েছে। দেখুন এই মেয়েদের এই প্যান্ট পায়জামা কাটিংটি করা কিন্তু একদম সহজ, সেলাই করাও একদম সহজ। সেলাই করা ভিডিও এটার মধ্যে দেখাচ্ছি না, পরবর্তী ভিডিও আপনারা চাইলে আমি অবশ্যই সেলাই করা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেবো। এখানে দেখুন কাটিং করে এখন যেটা মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি, এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে লাগবে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমাদের এই কাটিংটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের মতো এই এতটুকুই, দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য thank you so much, সবাইকে শুক্রিয়া জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য।